আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দিনদার মুসলমান ইমানদার আমলিয়ান ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে এমন একটি আমল নিয়ে আপনাদেরকে দেখাবো যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার নসিব করে দিবেন ইনশাল্লাহ। এটা একটু দরুদ রয়েছে প্রিয় ভাই ও বোনেরা, যারা আমল করেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই জরুরি এবং দরকার। প্রত্যেক ইমানদার মুসলমানের জন্যই আমি মনে করি এই ভিডিওগুলো দরকার এবং এই দোয়া দরুদগুলো আমাদের নিতান্ত প্রয়োজন। সুতরাং আমরা আজকে দেখাবো ইনশাল্লাহ যে আমলটি করলে হাউজে কাউসার নসিব হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আর শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকুন। নিত্য নতুন এবং কোরআন শেখার কোর্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন ভিডিও দরুদটি দেখব। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাউজে কাউসার পানি পান করতে চাইলে তোমরা এই দরুদটি পড়ো। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে প্রিয় ভাই ও বোনেরা আমি আপনাদেরকে এই দরুদটি উচ্চারণ সহকারে আমি শুনিয়ে দিচ্ছি। আপনারা এই মুখ মিলিয়ে মিলিয়ে পারলে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়াল ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আনসারিহি ওয়া আশয়াইহি ওয়া উম্মাতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইনা ইয়া আরহামার রাহিমিন। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি দরুদটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দরুদটি পারলে স্ক্রিনশট করে নিয়ে রেখে সুন্দরভাবে প্রতিনিয়ত আপনারা আমল করবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনার মনের আশা কবুল করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং কোরআনের কোরআন শিক্ষা কোর্স রয়েছে আমাদের এই চ্যানেলে, আপনারা চাইলে সেখানে গিয়ে কোরআন শিখতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।